জয় গুরু, নমস্কার সবাইকে। আশা করছি গুরুর কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সেটাই কাম্য। গুরু যেন সবাইকে ভালো রাখে সে আশায় ব্যক্ত রাখি। সেই সাথে আমার জন্য একটু আশীর্বাদ করবেন, গুরু যেন আমার এই দেহকে লয় হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত ভালো রাখেন। আর যারা আমার নাম্বার চেয়ে থাকেন, নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে নাম্বার উঠিয়ে নেবেন। ইভেন ফেসবুক পেজও অ্যাড করা আছে, আপনারা সেখানে আপনাদের মতামত জানাবেন, পেজটাকে ফলো করে নেবেন। তো এই হলো কথা। আর দ্বিতীয় কথা, আমার নাম্বার বলেছে মনে হয়, নাম্বার তো ডেসক্রিপশনে দেওয়া আছে, ফেসবুক পেজ অ্যাড করা আছে। তো নাম্বারে তখনই কল করবেন যখন বেশি প্রয়োজন পড়বে তখন। যারা আমার সাথে আছেন লং টার্ম যাবৎ, তাদের কাছে আমি কৃতজ্ঞ। একজন প্রশ্ন করেছেন, প্রশ্নের উত্তর এখন সব আধ্যাত্মিক বিষয়, ইন্টারনাল বিষয় নিয়ে প্রশ্ন করে। সেটা কেমন? সেটা হলো, উনি প্রশ্ন করেছেন, দাদা আত্মা কি, আত্মার স্বরূপ কি, আত্মা কোথায় থাকেন, এই বিষয়ে বিস্তারিত বলা যায়। তো মোট কথা হলো, বিভিন্ন গ্রন্থে উপনিষদ, গীতা, বেদ এবং আনুষঙ্গিক আরও অন্যান্য যে সমস্ত গ্রন্থগুলো আছে, আত্মার বিবরণ এক একজনে এক একভাবে দিয়েছে। এটা হলো মূল কথা। তো সেখানে মতভেদ থাকতেই পারে, মতভেদ থাকতেই পারে, বা স্পেসিফিক আত্মা কী জিনিস এটা যখন আপনি বুঝে যাবেন, তখন কোথাও আপনার কোনো মতভেদ থাকবে না, কোথাও আপনার কোনো মতভেদ থাকবে না। স্পেসিফিকভাবে যখন আত্মা কী জিনিস এটা আপনি বুঝে যাবেন, এর মতভেদ আপনার থাকবে না। যেমন ধরুন, আমি একটা এক্সাম্পল হিসাবে দেখাচ্ছি। একটা গ্লাসে, একটা কাচের গ্লাসে আমি অর্ধেক জল নিলাম। তো একজনে বলবে যে দাদা এটা গ্লাসটা অর্ধেক ভর্তি, আবার আরেকজনে বলবে দাদা গ্লাসটা অর্ধেক কিন্তু খালি। বিষয়টা কিন্তু একই, একজনে দেখলো অর্ধেক গ্লাস খালি, একজনে দেখলো অর্ধেক গ্লাস ভরা। আত্মার স্বরূপটা এরকমই। আমরা যেভাবেই যখনই যে যেভাবে বিবরণ দিচ্ছি, বিষয়টা একই, কিন্তু আমাদের বোঝার একটু সমস্যা হয়, কোনো না কোনো ক্ষেত্রে দ্বিমত পোষণ করে থাকি। যেমনটি ধরুন, আমরা নদীতে চলাচল করি, নদীর সব জায়গায় কি কারেন্ট একরকম থাকে? কারেন্ট একরকম থাকে? থাকে না তো। যেমন ধরুন, কিছু জায়গা আছে ওটা মানে কি বলে, কাদের ভাষায় কি বলে আমরা বুঝতে পারি না। নদীর অনেক জায়গায় কিন্তু পানি মানে জল, মানে হিন্দিতে এসে গেছিলো আর কি। নদীর এই জায়গায় মানে কিছু জায়গায় আছে আপনার জল পর্যাপ্ত এরকম ঘোরে, প্রচুর ঘোরে, প্রচুর ঘোরে, স্রোত তো আসতেই আছে, কিন্তু তারপরে কিছু জায়গায় প্রচুর ঘোরে। যেখান দিয়ে স্রোত আসতেছে ওইটাও নদীর কারেন্ট, আর যেখানে ঘুরতেছে ওইখানে কারেন্ট আরও বেশি হচ্ছে, কারেন্ট আরও বেশি হচ্ছে। তো আমাদের দেহেও এইরকমই যে কিছু জায়গায় আছে চেতনা শক্তি অনেক বেশি, অনেক বেশি অ্যাক্টিভ থাকে, কিছু জায়গায় আছে চেতনা শক্তি কমে যায় এবং কম থাকে। এর কারণ হলো আমাদের শরীরের যে সেলগুলো আছে, যে কোষগুলো আছে, যখন কোনো কোষ মারা যায়, যখন কোনো কোষ মারা যায় তখন ওইখানে চেতনা শক্তি কাজ করে না, চেতনা শক্তি কাজ করে না। অ্যাক্টিভ মানে চেতনা শক্তি আছে কিন্তু সেখানে সে কাজ করে না। মনে করেন আমি এখানে দাঁড়িয়ে আছি, বাট আমি কোনো কিছু করতেছি না, আমি কোনো কিছু করতেছি না, চেতনা শক্তি ওটার ভিতরে আছে কিন্তু সে কাজ করতেছে না। আর যেখানে চেতনা শক্তি বেশি কাজ করতেছে, তো যেখানে বেশি বেশি কাজ করতেছে, খুবই বেশি কাজ করতেছে, আমার মনে হয় আমরা ডেফিনেশন দিই আর কি যে এইখানে আত্মার বসবাস, এইখানে আত্মার বসবাস, এইখানে আত্মার বসবাস। তো প্রথম কথা হলো যে আত্মার এই যে বসবাস, আত্মার এই ঝঞ্ঝাটে না পড়াই সবচেয়ে ভালো। এর ঝঞ্ঝাট মানে এর যে ঝঞ্ঝাট আছে এখানে না পড়াটাই সবচেয়ে ভালো। কেন ভালো জানেন? যখন আপনি ঝঞ্ঝাটে পড়ে যাবেন যে ও এখানে বসবাস করে, এখানে বসবাস করে, এখানে বসবাস করে, তখন আপনার মানে মতভেদটা একটু অন্যরকম হয়ে যাবে। তো এর জন্য আত্মা আসলে কি জিনিস সেটাকে বোঝা দরকার পরিপূর্ণভাবে। এই সমস্ত ব্রহ্মাণ্ড, সমস্ত যে ব্রহ্মাণ্ড আছে, সমস্ত ব্রহ্মাণ্ডই তো আত্মা, সমস্ত ব্রহ্মাণ্ডটাই আত্মা। এখন এই আত্মাকে উপনিষদ একভাবে সংজ্ঞা করছে, বেদ একভাবে সংজ্ঞা করছে, গীতা একভাবে সংজ্ঞা করছে, এক একজন এক একভাবে এর সংজ্ঞা করছে। তো এই সমস্ত ব্রহ্মাণ্ড আত্মা কীভাবে সেটা একটু বোঝা লাগবে। এটা তো একটা অন্য ধরনের কথা হয়ে গেল, সমস্ত ব্রহ্মাণ্ডই আত্মা কীভাবে। তো আত্মা তো মূলত আসলে আসলে সেই শক্তি, সেই জিনিস, সেই বিষয় যার দ্বারা কোনো জিনিস সঞ্চালিত হয়, কোনো জিনিস চলে, কোনো জিনিস চলে, এটা তো আমাকে বুঝতে হবে। মানে আত্মা নাই তো ওই জিনিস জড় হিসাবে আমরা সাধারণত পার্থিব জীব এটাকে জড় হিসাবে গণ্য করি। সোজা হিসাব, কোনো জিনিসের আত্মা নাই মানে ওইটাকে আমি জড় হিসাবে গণ্য করি। গাছেরও প্রাণ আছে, আমাদের বাংলাদেশের বিজ্ঞানী উনি প্রমাণ করেছেন গাছেরও প্রাণ আছে। তো প্রাণকেও তো আত্মা বলা হয়। প্রাণ নাই তো আমি জীবিত না, প্রাণকেও আত্মা বলা হয় না? প্রাণকেও তো আত্মা বলা হয়। পঞ্চপ্রাণকে কেউ কেউ পঞ্চ আত্মাও বলে থাকেন, পঞ্চ আত্মা বলেও অভিহিত করেছেন।
That means যে শক্তি দ্বারা এই সমস্ত ব্রহ্মাণ্ড চলতেছে সেটাই আত্মা, সেটাই আত্মা। গীতা ইভেন বেদ পড়লে আত্মার কোনো মৃত্যু নাই, বলছে আত্মার কোনো মৃত্যু নাই, কিন্তু আত্মার মুক্তি আছে। আত্মার কোনো মৃত্যু নাই, কিন্তু আত্মার মুক্তি আছে। এখন এই যে দেখেন আমাদের শরীর, আমাদের শরীরে যদি ও না থাকে, সেই চৈতন্য শক্তি যদি না থাকে, তাহলে আমাদের শরীর কি চলবে? তার মানে সেই চৈতন্য শক্তিটাই হলো আত্মা। এখন বুঝি যে এটা বিভিন্ন জায়গায় আমরা মানে কেন বলে থাকি আত্মা এইখানে, আত্মা এইখানে, আত্মা এইখানে। কেউ বলে আত্মা কুলকুণ্ডলিনীর ভিতরে, আবার কেউ বলে মস্তিষ্কের এই জায়গায়, আবার কেউ বলে হৃদয়ে। মতভেদ আছে, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে মতভেদ আছে। আমি ওই সমস্ত মতভেদে যাব না। এখন আমি সুস্পষ্ট আমি যেটা বুঝি, মানে আমার ধারণা যেটা আমি বললাম, আর যেটা মূল কথা যে যে চৈতন্য শক্তি দ্বারা ব্রহ্মাণ্ড চালিত হতেছে সেটাই ব্রহ্ম এবং সেটাই আত্মা। ব্রহ্ম যেটা, আত্মাও সেটা। এখন এটা আমরা আরো পরিষ্কারভাবে বোঝার একটু চেষ্টা করি। পরিষ্কারভাবে কীভাবে? সেটা হলো, যখন আমি আমার মনকে কোনো জায়গায় কেন্দ্রিত করি, যখনই আমার মনকে কোথাও কোনো জায়গায় কেন্দ্রিত করবো, আমার চেতনা শক্তি ওইখানে বেশি যেতে, মানে বেশি যাবে, ঠিক আছে? যখনই আমি কোথাও মনকে কেন্দ্রিত করবো, আমার চেতনা শক্তি ওইখানে বেশি যাবে। আত্মা তো মূলত আমার সমস্ত শরীরেই, আমার সমস্ত শরীর জুড়েই আত্মা। যেহেতু চেতনা শক্তি, চেতনা শক্তি আছে, হাত লড়তেছে, পা লড়তেছে, তো চেতনা শক্তি দ্বারাই লড়তেছে, তাহলে সমস্ত শরীরেই আছে। যখনই আমি কোথাও মনোনিবেশ করব, আমি টার্গেট করবো, ইন্ডিকেট করবো, তখন ওই চেতনা শক্তিগুলো আস্তে আস্তে আমার ওইখানে বেশি হতে থাকে, আমাদের ওখানে বেশি হতে থাকে। এই যে আমাদের এখানে বেশি হইতে থাকে, তখন হয়তো বেশিরভাগই আমরা ধ্যান করি আমাদের এইখানে, এই জন্য কেউ বলে থাকে আত্মা এখানে। আবার বেশিরভাগ ধ্যান করি মানে ধ্যান করি কুলকুণ্ডলিতে, এর জন্য আত্মা মনে হয় আত্মা কুলকুণ্ডলিতে। এই আবার যদি ধ্যান করি আমাদের ব্রহ্মমূলে, তাহলে মনে হয় আত্মা এইখানে। এটা হচ্ছে মূল কারণ, এটা হচ্ছে মূল কারণ। যখনই আমি যে জায়গায় আমার মনকে মনোনিবেশ করব, তখন ওই জায়গায় আমার চেতনা শক্তি বেশি যাবে। এই যে আমার চেতনা শক্তি বেশি গেল, এখানে বেশি হইল, তখনই মনে হলো আমার আত্মার নিবাস এইখানে। কারণ তখন ওই জায়গায় কার্যপ্রণালী চেঞ্জ হয়ে যায়, পরিবর্তন হয়ে যায়। ওইখান থেকে অনেক কিছু শুরু হয়, অনেক ভাইব্রেশন শুরু হয়, অনেক জায়গায় কানেকশন শুরু হয়, অনেক নিউজ আসতে থাকে, অনেক নিউজ পাঠাইতে থাকি। কারণ সেই চেতনা শক্তি তো সব ক্রিয়াই কর্ম, সব কাজই করে।
ঠিক আছে, এটা হলো মূল বিষয়। কিন্তু আমাদের দেহে কিছু কিছু জায়গায়, আমাদের বললাম না যে চেতনা শক্তি কিছু কিছু জায়গায় বেশি থাকে, কিছু কিছু জায়গায় কম থাকে, কিছু কিছু জায়গায় বেশি থাকে, কিছু কিছু জায়গায় কম থাকে। এর কারণই হলো আমরা ওই সমস্ত জায়গায় সবসময় মোটামুটি আমাদের মনকে নিয়ে থাকি, এবং ওই সমস্ত জায়গায় প্রচুর পরিমাণে কোষ বেশি আছে, প্রচুর পরিমাণে কোষ বেশি আছে, অসংখ্য কোষ আছে, যে মানে যেগুলা একটা থেকে একটা গঠিত হইতেছে, একটা থেকে একটা হইতে আছে। এই হলো আত্মার মূল সংজ্ঞা, আমি যতটুকু বুঝলাম। আত্মা মূলত এইরকম জিনিস, এটা কোনো স্পেসিফিক বস্তু না, স্পেসিফিক কোনো বস্তু না যেটা আমি দেখবো, এটা আমি কাটবো, এটা ছিঁড়ে ফেলবো, এরকম কোনো স্পেসিফিক বস্তু না। এটা আমার সমস্ত দেহেই আছে, আমার সমস্ত দেহে জুড়েই আছে। সেই চৈতন্য শক্তি, শুদ্ধ চৈতন্য শক্তি, যেটাকে আত্মা বলি, সেটা যেটা আত্মা সেটা ব্রহ্ম, আর কিছু না। আরও যদি মানে আরও যদি বেশ কিছু বলার প্রয়োজন পড়ে, আরও বেশ কিছু আরও ইন্টারনাল অনেক ব্যাপার স্যাপার আছে, তো এত কিছু বলা যাবে না, যতটুকু বললাম মনে হয় বুঝতে পেরেছে। তাই যখনই আমার মনকে মানে কোথাও কেন্দ্রিত করবো, এখানে আমার চেতনা শক্তি অনেক গুণ বেড়ে যাবে। তো আজকে এই পর্যন্তই। জয়গুরু, নমস্কার সবাইকে।